নামাজটা জেনে পড়ো অবশ্যই জান্নাত।
হবে
আদি দাদা পড়ে, দাদি পড়ে, চাচা পড়ে, বড় আব্বা পড়ে, শুনে পড়ো অবশ্যই দোজখ।
একদম কোনো ব্যাপার না।
ও রসুলে মন দিন আমার কবে হবে গো আল্লাহ আমার। ও আমার বাচ্চা ছাড়া, ওই আমার মা চাচিরা, ও আমার বাচ্চা ছাড়া, ও আমার মা চাচিরা। মায়েরা, আমি যখন প্রথম আমি যখন প্রথম জীবনে গান গাইতাম বেটি, আমাকে আকাশ ভাই বলতো।
হ্যাঁ
আমাকে প্রথমে জীবনে আকাশ ভাই বলতো, এখন আকাশ দাদু বলছে।
বলতো বলতো
আমি সেই লোকটাই তো যে আমার এককাল আমি ভাই ছিলাম, আজ আমি দাদু হলাম।
হ্যাঁ গো,
মারা, তোমাদের জন্য একটু বেশি বেশি বলবো। এই বোম্বাই শহরে একটা মেয়ে আছে, ওর নাম মিতা আম্বানি, ওর স্বামীর নাম মুকেশ আম্বানি।
হ্যাঁ হ্যাঁ
এক বোতল পানি খায়, কেনা পানি, ওই পানিটা যদি আমাকে দিয়ে দেয়, এ জন্য আর গান গাইতে হবে না।
হবে না,
এক বোতল পানির দাম, এক বোতল পানির দাম যদি মিতা আম্বানিকে আমাকে দিয়ে দেয়, আমাকে আর এই জীবনে গান গাইতে হবে না।
হবে না,
দামটা বসে বসে বিচার করেন।
বাহ
বলুন আমার ভাইরা, ও মরবে না?
মরবে
মিতা আম্বানি যে চা খায়, ওই কাপটার দাম দু লক্ষ টাকা। ওর গলায় একটা হার আছে, মুকেশ আম্বানির বিবির গলায় একটা হার আছে। গোটা পরশু গ্রামে যত সম্পদ বেচে দিল দামটা হবে না।
হবে না, হবে না,
বলুন, ও মরবে না?
মরবে।
যদি হায়াত কিনতে পাওয়া যেত, যদি হায়াত কিনতে পাওয়া যেত, মুকেশ আম্বানি কিনতো। কি করিব, কোথা যাব, বলো কোন দ্বারে?
এই এদিকে খেয়াল করো ভাই, চাচক আধ ঘন্টা খেয়াল করো কি হয় দেখো। আজ হয় আমি চামড়া ছাড়িয়ে দিয়ে চলে যাব, নাহলে চামড়া ছাড়িয়ে নিব। হয় আমার চামড়া খুলে দেবেন, নাইলে খুলে নিব। আমার আব্বা জানরা, আমার যুবক সন্তানরা আধ ঘন্টা শুনলে আর শোনার কিছু বাকি থাকবে না। ভাই আমার শোনার করো, আধ ঘন্টা তো আমার এই যুবক সন্তানগুলাকে কিছু বীজ মন্ত্র ওদের ভেতরে ঢোকাইতে দাও। কসম করে বলছি, আমি তর্ক নিয়ে আসি নাই। কোরআন কোরআন কারো বাপের কিনা সম্পত্তি নয়। জ্ঞানী ছেলেরা, জ্ঞানী ভাইরা, শিক্ষিত মেয়েরা, স্কুল কলেজের ছাত্র ছাত্রীরা একটা কথা ভুল পাবে, খুঁটিতে বাঁধবে, ছানি কাটা পেটিয়ে নিয়ে আমার দুটো কান কেটে নেবে, হুকুম দিলাম। ট্রাক্টর সবাই কিনতে পারে টাকা থাকলে, কিন্তু কোরআন কারো কেনার সম্পত্তি কোরআনটা কার?
হ্যাঁ নয় গো।
আল্লাহর। যে কেউ কিনে পড়তে পারে এবার উত্তরটা আপনাদেরকে লাগবে।
পারি।
ও মা পাকার মুখী কি রে? ই পাকার মুখী মেয়ে না কি রে?
হ্যাঁ।
ও মা, ও টাঙ্গা মুখী শোনো, বলে হারি যায় মা, আমার মনে হচ্ছে মমতার বঞ্চি।
আমার কবে হবে গো আল্লাহ আমার
ও বোন গলা গলা ধরে গান, এতে পাওয়ার দেখ, এ দুঃখী মুখীরা। আমার মনে হচ্ছে মমতার বঞ্চি।
আমার কবে হবে গো আল্লাহ আমার
আমি বুঝতে পারছি না তোমাদের বিয়ে হয়েছে কি হয় নাই। এদিকে কেউ বিয়ে হয় হয়েছে হয়েছে তো ডিভোর্স দিও, আর না হয়তো করো না। এরা বাসর ঘরে স্বামীকে মেরে ফেলবে।
কবে হবে গো আল্লাহ আমার
আমি জোহাত করলাম না যে আধ ঘন্টা সুযোগ দেওয়া হোক, কিন্তু জবাবটা তো আপনাদেরকে লাগবে।
কি?
তোমরা যে বিশ্বের হিরো, তাই তোমরা হিরো নাকি দেখো তোমরা জিরো?
আমার কবে হবে গো আল্লাহ আমার কবে হলো।
যুবক ছেলেরা, কোরআন কটা বাবজি?
একটা
একটা। দেখো জং ছেড়ে যাবে আজ গান শুনে। কোরআন কটা, আল্লাহ কটা, রসুল কটা? উত্তরটা আপনারা দেন, রাস্তা কটা হতে হয়? আমাদের স্রষ্টা একজন, কোরআন একটা, রসুল একটা, আমাদের রাস্তা একটাই হবে। হয়েছে? হয়েছে? হতে দেয় নাই ওই মৌলবীরা।
কবে হবে গো আল্লাহ আমার কবে হলো।
আমাদেরকে এক জায়গা হতে ওরা দিবে না। কেন হচ্ছে না?
কেন
কেন গোলমালটা লেগে গেল?
কেন গো
কোরআনের ভাষাটা যে আরবি, আরবি সবাই বোঝে, যা বলে মেনে নিতে হয়।
বোঝে না,
দশটা গ্রাম থেকে দশটা আলেম নিয়ে আসেন, দশটা গ্রাম থেকে দশটা আলেমকে দাওয়াত দিয়ে নিয়ে আসেন, দিয়ে মোনাজাতে বসেন। দেখবেন ওদের জন্য ওদের দলেরই পাঁচজনা মরে পড়ে।
এমন দিন আমার কবে হবে গো আল্লাহ আমার কবে হলো।
তাই আজকে একটা ভালো মেহফিল পেয়েছি, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, ওয়াহদানিয়াত। শিক্ষিত মেয়েরা একটু জাগো, একটু জাগো, ঘুমিয়ে আছো যে?
বলুন।
ছেলেকে পাঁচ বছর বয়সে প্রাইমারিতে ভর্তি করলে চার ক্লাস পড়ে নিল, পড়া শেষ হয়ে গেল, এরপর আর নাই। এরপর কি করতে হবে? High school. High স্কুলে ভর্তি করলে পড়া শেষ হলো, পড়া শেষ হয়ে গেল, ওখান থেকে দিতে হবে কলেজ, কলেজের পরে ইউনিভার্সিটি। তা তুমি তো শুধু শরীয়তটা জানো, আর আল্লাহ আমাদেরকে শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, ওয়াহাদানিয়াত, এটা হচ্ছে খাওয়াজ খিজিরের ইলেম, ইলমে লাদুন্নি, ইলমে তাসাউফ। মুসা থেকে তুমি বড়,
না,
ভণ্ডামি করতে জায়গা পাও না। মুসা নবী থেকে তুমি বড়। আল্লাহ মুসা নবীকে পীরের কাছে পাঠায় নাই। জবান খুলে কথা বলবেন, গান বন্ধ করে দেবো, অসুবিধা নাই। মুসার মতো নবীকেও আল্লাহ খাওয়াজ খিজিরের দরবারে যেতে হুকুম দিল।
এমন দিন আমার কবে হবে গো আল্লাহ আমার করো।
মুসা নবীর কত পাওয়ার ছিল?
অনেক পর
তুর পাহাড়ে মুসা যেত, তুর পাহাড়, মুসা তুর পাহাড়ে যেত, মুসা তুর পাহাড় থেকে বলতো, আল্লাহ শুনতো।
গিয়ে
আল্লাহ চৌথ আসমান থেকে বলতো, মুসা শুনতো। তারপরে আল্লাহ বললে, মুসা তোমার শিক্ষার অনেক বাকি আছে, খাওয়াজ খিজির পীরের কাছে একবার গিয়ে বসো।
এমন দিন আমার কবে হবে গো আল্লাহ আমার করো।
বলে জানাই, নবীদের শুধু নবুয়ত, নবীদের শুধু একটা ডিগ্রি আছে নবুয়ত, আর পীরদের আছে দুটো ডিগ্রি, নবুয়ত প্লাস বেলায়েত।
বাবা
ল্যান্ডফোন আর মোবাইল এক,
নয়
এই মাটি তলায় তলায় তার আসে, ওই ফোনটার এই কিং টাচটা এক। ও শুধু কথা বলতে পারে, কিং টাচ দেখাইতে পারে।
দিন আমার কবে হবে গো দয়াল আমার করো।
দাও আমার মা গুলোকে ঠান্ডা করি, দু পয়সা দেয় তা মারাই দিবেন, এখন করে দিবে না। যদি দু পয়সা দেয় তোমার মারাই দিব আমাকে। আমি গরিব মানুষ, গান গাইতে এসেছি, আমি তোমাদের মন জয় করতে পারলে দু পাঁচ টাকা দিবে, আমার বাচ্চারা খাবে। ভাই ঠিক করো বেটি, মিথ্যা কথা না, হাতটা তুলবে, লজ্জায় কথা বলতে হবে না, হাত তুলবে। তোমরা লক্ষ্মীর ভান্ডার পাও? এ হলো কি বলো? হ্যাঁ, আমি পায়ে ধরছি, গোলমাল করেন না, এর কথার ভিতরে কথা ভরা আছে যে মিসাল না দিলে বুঝতে পারবেন না, আমাদেরকে তো গুমরা করে দিয়েছে। কথা দিয়ে না কথা বলে বুঝাইতে পারবো না যে ভাই। বেটি, লোকের ভান্ডার টাকার মালিককে বাবা খেয়াল রাখবে, শোনা আমার, লোকের ভান্ডারটার মালিক, টাকার মালিক কে? মা হাতে হাতে দেয়, মমতা টাকাটা দেয়, হাতে হাতে দেয়। এই দেখো কথাটার ওজনটা দেখো, তুই কথাটা বুঝতে পারো, কয়েকশো কোটি টাকা দাম। তাহলে যদি এই পোর্সার কোনো মা, পোর্সার কোনো পোর্সার কোনো বোন তুই কলকাতায় গিয়ে টাকাটা চায়, টাকা তো দিবে না, চটি করে মুখে বেরিয়ে দিবে। হারাম জাদি পরোটা মুখি, এখানে কেন এলি? তোর টাকা ব্যাংকে দেওয়া নাই। এই এই গোলমাল করে গান করতে পারবো না মা। তা টাকাটা তুমি মমতাই দেয়, কিন্তু হাতে হাতে দেয়। আপনাকে কি করতে হবে বেটি? একটি অ্যাকাউন্ট নাম্বার নিতে হবে আর আধার কার্ড নিয়ে ব্যাংকে যেতে হবে বাবজি। তাহলে টাকাটা মমতার, টাকাটা ব্যাংকে দেয়, ব্যাংকে থেকে আপনাকে এই জগৎ আল্লাহর, টাকাটা মমতার হাতে হাতে দেয় না, সে ব্যাংকের মাধ্যমে দেয়। আর এখন কিছু পাগল খেপা বেরিয়েছে, বলছে ডাইরেক্ট নেবো। এরা খেপা নয় কি? আল্লাহর যত মাল মোহাম্মদের ব্যাংকে আছে,
এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার কবে হলো
আল্লাহর যত মাল মোহাম্মদের ব্যাংকে আছে। পাঞ্জাতনকে চিনতে হবে, বন্ধু তবে পাবে।
এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার কবে হলো
ওর আমার বাচ্চা চারা আমি পীরের দ্বারে।
আয়া আয়রা শুনে মন দিন আমার কবে হবে গো দয়াল আমার কবে হলো।
তোমরা বুঝতে পারছো না তাই তো? বেটি বিরিয়ানি খেয়েছো? বিরিয়ানি খেয়েছো, বেশ। ভাই বিরিয়ানি যখন থালায় দেয়, বিরিয়ানির ভাতটা যখন থালায় দেয়, কটা আলু পড়েছে দেখতে পাওয়া যায় না? মা কিছু পড়াতো বেটি একবার, কটা আলু দেয় দেখতে পাওয়া যায়? বাদাম আছে না ওই খাসির গোশ না মুরগির গোশ দেখা যায় না বাবজি? কিন্তু আসলকে দেখতে পাও? বিরিয়ানির মধ্যে যে আসল ওকে দেখতে পাও? ওকে ওটা কি বলো দেখি? নুন। যখন মুখে দিলে এই নুন হয়ে যাবে, কে বেশি হয়ে গেছে। কিন্তু আলু দেখতে পেলে কটা আলু পড়েছে, ক পিস গোশ পড়েছে বিরিয়ানিতে তোমার পাতে দেখতে পেলে, কাজু বাদাম কটা পড়েছে দেখতে পেলে, কিন্তু যেটা মেন ওকে দেখতে পাওয়া যায়? যখন হাতে করে মুখে দেয় তখন জিভ বলে নুন হয় নাই, কি নুন বেশি হয়েছে। ওই বিরিয়ানির ভেতরেই তো নুনটা লুকিয়ে আছে, ওই বিরিয়ানির ভিতরে তো নুনটা লুকিয়ে আছে, তেমনি মানুষের ভিতরেই আল্লাহ লুকিয়ে আছে। ওরে বিরিয়ানির মধ্যে যেমন গাছের নুন লুকিয়ে রয়,
দয়াল আমার
মানুষের মধ্যে গো বাবজি
আয়া
আল্লাহ কথা কয়।
মন দিন আমার কবে হবে গো দয়াল আমার, কবে হবে
আজকে একটা ভালো পালা শোনাই, তারপর আমার ভাইরা বলেছে একটুখানি আমোদ করবো আমরা, মানে একটু রসিকতা করব। তো আমার বেটিরা, আমার ভাইরা কিছুক্ষণ আমোদ প্রমোদ করবে। মানে আমোদ করলে কি হয়? হায়াত বাড়ে, হাসলে হায়াত বাড়ে। এটা আমি একা বলি না, বিজ্ঞান বলছে। যত মানুষ হাসবে মা, যত মানুষ হাসি খুশি থাকবে, তত হায়াত বাড়বে।
আয়ের আসলে এমন দিন আমার, কবে হবে গো দয়াল আমার, কবে হলো?
ভাই, আপনাদের গায়ে বড় লোক আছে? নাই না, আমি ঘুরে আমি গা ঘুরে দেখেছি। এ দেখো বলছে বড় লোক আছে, ভুল বলছে বাবা, বড় লোক নাই। আমি দেখলাম যে, আমি দলিল দেখলাম। তাহলে হাত তোলো, তোমাদের গায়ের কোন মেয়েটার, তোমার হাত তোলো একজন, তোমাদের গায়ের কোন মেয়েটা লোক ওই লক্ষ্মীর ভান্ডার টাকা নেয় না? তা বলো কইবেই। ছি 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 না তোর তক গলায়, ছি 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 না তোর তক গলায়।
আসলে আয়ের আসলে এমন দিন আমার, কবে হবে গো দয়াল আমার,
আব্বা যান, দশতলা মুজাক দেওয়া বাড়ি, দশতলা মুজাক দেওয়া বাড়ি, ঘরে চারটা মারুতি কার আছে, পাঁচটা মোটর বাইক, বুলেট। তার বিবি সেজে খুঁজে ব্যাগ কান্দে করে ভিখারি চললো। কোথায় চললো ভাবি? লক্ষ্মীর ভান্ডার আনতে। কেন তোমার মুখে বেরোলো না যে আমার দশতলা দিয়েছে আল্লাহ, ও টাকা আমি নেবো না, বিধবাকে দিয়ে দাও।
হবে গো দয়াল,
ঘরে চারটে মারুতি ভরা, পঞ্চাশটা মোটর বাইক ভরা, মমতা একটা সাইকেল দিচ্ছে, চলে যাচ্ছে। বলছি গায়ে বড় লোক আছে, কই বড় কই? একটা সবুজ সাথী সাইকেল, ওটাও গোয়ালে পড়ছে।
কবে হবে গো দয়াল আমার, কবে হলো?
ও গো আমার বাচ্চা চারা, ও আমার মা চাচি সবাই।
আয়ের আসলে এমন দিন আমার, কবে হবে গো দয়াল আমার, কবে হলো?
বেশ, একটুখানি আমোদ করে এবার, তারপরে তোমাদের আবার পালা শোনাবো। আর মারা, এই গানে কিছু পয়সা দিতে হয়, আমি কসম খেয়ে বলছি, পয়সা পাওয়ার জন্য বলি নাই। এই গান মানেন চাই না মানেন, কিছু পয়সা দিতে হয়। এটা সালামি বলে, নজরান বলে।
কেন আমি তো চুক্তি করে এসেছি, আমি কি পয়সা চাই আমার? আমি ভাইকে বলেছি, ভাই রাজি হয়েছে, আমি এসেছি। আমি কসম খেয়ে বলছি, পয়সা পাওয়ার জন্য বলি নাই। কেউ জেনে দেয়, কেউ না জেনে। পীরের দরবারে কিছু পয়সা দেওয়া উচিত। আমি বলি আজা, হ্যাঁ, মৌলভী সাহেবরা পীর শব্দটা কোরআনে পায় নাই, আমি মেনে নিলাম।
হ্যাঁ।
পীরের কথা কোরআনে নাই, ওটা আমিও মানলাম। কই নামাজের কথা কোরআনে আছে আমাকে দেখান। যেমনি আমি বললেন যে পীরের কথা কোরআনে নাই, আমিও বলছি পোরশা গ্রামে দাঁড়িয়ে আমার সঙ্গে কাজল এসেছে না, আমার সঙ্গে চারটে পুলিশ এসছে।
না,
আমরা চারটে দুর্বল মানুষ, ধান পটপটি মরদ, গান গাইতেছি। আমি দলিল দিয়ে কথা বলছি। কোরআন শরীফে যেমন পীরের কথা নাই, তেমনি কোরআন শরীফে নামাজের কথাও নাই। দেখাইতে পারো যদি, আজ থেকে গোলামি করব। যে আমার আব্বা জানরা নামাজি আছেন, যে ভাইরা নামাজ পড়ো, যখন ইমাম সাহেব দাঁড়ায় সামনে গিয়ে, তখন কি বলেন?
হ্যাঁ,
কাদ কামাতিস সালাত। নামাজ বলে
না,
নামাজটা শেখা হয় নাই। কাদ কামাতিস সালাত, নামাজ আছে। ফাজ কুরুনি ওয়াজ কুরুকুম, আকিমু সালাত আতু যাকাত, হুজুরি কলব, আর সালাতুল মিরাজুল মুমিনিন। কই নামাজ কই? তেমনি পীর কথাটা কোরআনে নাই, মুর্শিদ বলে আছে। মাইদুল্লিল্লাহি ফালান তাজাদা লাহু ওয়ালিয়া মুর্শিদা। আমাদের মোবাইলে লোড থাকলো, আলেম থেকে দেখাবেন। মাইদুল্লিল্লাহি ফালান তাজাদা, লোড করো, আরেকটা লোড করো, আলেম থেকে দেখাবে।
হ্যাঁ,
মাইদুল্লিল্লাহি ফালান তাজাদা লাহু ওয়ালিয়া মুর্শিদা। মুর্শিদের হাতে হাত যে দিলে না, তার এই ডুমটা জ্বলবে না। এই লাইটটা জ্বলছে না এখানে? হুকটা দিয়ে আছে কোথায়? হুকটা খুলে দেওয়া হয়।
জ্বলবে না।
মা ইদলু লিল্লাহে ফালান তাজাদা লাহু ওলিয়া মুর্শিদা। যিনি যিনি কামেল মুর্শিদের হাতে হাত দিলেন না, তার ডুম জ্বলবে না।
কবে হবে গো দয়াল আমার, কবে হলো
ছোট ছোট বাচ্চা যারা আছো, এই দরবারে এসে কিছু নাজরানা বলে আমার হাতে দিতে হয়, বলিয়া জানাই। তারপর আমার ভাইরা বলেছে খানিক আমোদ করব, এই সময় করতে পারো।
যদি বলে এখন খানিক বই হোক, তাহলে বই হোক। আমি বলো না, আমরা একটু আমোদ করে নেবো, দুই দিকে সময় দিলাম, যা বলবেন আপনারা। হ্যাঁ, আমি তো তোমরা তোমরা শুরু করো, তোমরা বিসমিল্লাহ করো, আমি বলতে লাগবো।
আর এই আগুন সব জায়গায় বাবা লেগে গেল তাই, ওই এক নামে অন্য নামে খালি চাপন মারছে তাই রাসূল দিন।